ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর গঙ্গে নমঃ শিবায়। বলো জটাধরায়, বলো জটাধরায়, হর হর গঙ্গে নমঃ শিবায়। Thank you আমার লাইভে আসার জন্য মিষ্টি বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছিস বল দাদা ভাই, তুমি কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ মিষ্টি বোন, আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। শুভ দুপুর। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি বোন, তুমি করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? না হয়নি, রান্না করছি। আচ্ছা রান্না করছো, কি রান্না করছো বলো? সবাই ভালো আছে, আমিও ভালো আছি দাদা ভাই। হ্যাঁ ভালো থাকলেই ভালো, সবাই ভালো থেকো, নিজ নিজ পরিবার নিয়ে ভালো থাকাই ভালো। তারপরে বলো, এখন কোথায় আছো, বাড়িতে না দিল্লিতে? বৃষ্টি হচ্ছে গো। তবে কে আছো ওয়াচিং এ একজন আছো, প্লিজ নিচে এসো। ওয়াচিং এ কে আছো প্লিজ নিচে নেমে এসো, কথা বলি। মিষ্টি বোন বলো, এখন বাড়িতে না দিল্লিতে আছো?
আজকে কি খাওয়া দাওয়া হলো? ওই যে নিরামিষ খাওয়া দাওয়া, নিরামিষ খেয়েছি। আলু, কোয়াশ আর বরবটি দিয়ে ঝোল করেছিল, তোমার বৌদি রান্না করেছে। তুই কি রান্না করলি এখন? তবে কে আছো আমি জানি, নিচে নেমে এসো। তবে কে আছো আমি জানি, জেনে গেছি, নিচে নেমে এসো, কথা বলো। তুমি কি রান্না করছো? হ্যাঁ, আমিও তাই বলছি, তব থেকে নিচে এসে কমেন্ট করো। কে আছে আমি জানি, ও আসবে না নিচে, ও ওখানেই থাকবে। আমি জানি কে আছে। তারপরে বলো। বলছি তুমি দিল্লিতে আছো না বাড়িতে আছো, বলছো না তো? আবার কি রে বাবা?